এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ, এই যুদ্ধের পরিণতিতে দেশ হিসেবে আমরা মারাত্মক ক্ষতির মধ্যে পড়ব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা রাজনীতি করছেন, এখন যারা ক্ষমতা আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিএনপি এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, এই তিনটি রাজনৈতিক দলই কিন্তু এই যুদ্ধের সময় সর্বাধিক তারা লাভবান হবেন যদি তারা এই সময়টিতে তাদের যে কৌশল, সমর্থন, কার্যক্রম এগুলোকে একটা ধারাবাহিক অবস্থানে তারা নিতে পারেন। আবার ঠিক উল্টো, যদি তারা এই সময়টিতে ভুল করেন, ভুল করার ফলে এখানে মারাত্মক বিপদ এবং বিপত্তিতে তারা পড়বেন, অনেকে ক্ষমতা হারাবেন, অনেকের রাজনীতি বহুদিনের জন্য বন্ধ হয়ে যাবে। নেতিবাচক ইতিবাচক দুটো দিকই রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা কেবলমাত্র এই যুদ্ধের ফলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তার জন্য কি শুভ পরিণয়, শুভ পরিণতি, পরিণয় বললাম যে ক্ষমতার সঙ্গে বাংলাদেশের সঙ্গে তার যে একটা দূরত্ব তৈরি হয়েছে, এই পরিণয়টা আবার কি করে শুরু হতে পারে বা তার ভবিষ্যৎ কি এই যুদ্ধের ফলে কি ভালো হতে পারে, কি মন্দ হতে পারে ইত্যাদি নানা বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করব। বিষয়গুলো খুবই স্পর্শকাতর, খুবই স্পর্শকাতর। অনেক বিষয় হয়তো জানি, অনেক বিষয় অনুমান করতে পারি যে এখানে এই জিনিসগুলো হচ্ছে। আবার অনেক বিষয়গুলো যে রাজনীতির যে যোগ বিয়োগ, সেই যোগ বিয়োগের মধ্যে এমনি ঘটে যাবে। এখন এই সময়টিতে আপনি যদি বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো, এগুলোর দিকে একটু নজর করেন গাণিতিকভাবে। প্রথম সমস্যা হলো প্রশাসনের সব জায়গাতে আওয়ামী লীগের লোকজন রয়েছেন, সামরিক বেসামরিক সব জায়গাতে, এবং তারা খুবই শক্তিশালী। অর্থনীতির সব জায়গাতে আওয়ামী লীগের লোকজন, তাদের হাতে অর্থনীতি এবং তারা খুবই শক্তিশালী, পলাতক, এবং তারা তাদের সেই অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে রাখার কারণে বা তারা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে, কিংবা যারা অর্থনীতি চালিয়েছেন বা চালাচ্ছেন এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোক, যে কোনোভাবে হোক তাদের রং পাল্টে ভুল পাল্টে, তাদের কারণে পুরো অর্থনীতিটা বেসামাল, অস্থির, নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। প্রশাসন আমরা গত 9-10 মাসে এখন পর্যন্ত সোজা করতে পারিনি, এবং এদের সবারই বিভিন্ন রকম গ্রুপ আছে। মানে আওয়ামী লীগের যারা কোলাবরেট ছিলেন বা আছেন এখন পর্যন্ত, তারা সবাই ফেসবুক বলেন, তারপর হোয়াটসঅ্যাপ বলেন, বোটিম বলেন, নানা রকম যে গ্রুপ আছে দেশে বিদেশে, তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ করে এই সরকারকে বিব্রত করার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন। This is the reality of the ground. 2 নম্বর হলো যে শেখ হাসিনাকে ক্ষমতায় আবার বসানো, এটার জন্য ভারত প্ল্যান এ, যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ একেবারে বাংলাদেশে ক্ষমতায় বসাবে, এটা ওপেন সিক্রেট। এবং শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর নিয়মিত যোগাযোগ এবং কৌশলগতভাবে অজিত দোভাল, যিনি ভারতের পররাষ্ট্র মানে প্রতিরক্ষা উপদেষ্টা, সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি নরেন্দ্র মোদীর পর, তিনি যে কথাগুলো বলছেন, কাজ করছেন, যা কিছু করছেন, এবং শেখ হাসিনার সঙ্গে তার একটা নিয়মিত যোগাযোগ এবং শেখ হাসিনার যে টোন পরিবর্তন হচ্ছে, কথার বার্তার পরিবর্তন হচ্ছে, এবং তিনি যে কর্মকাণ্ডগুলো করছেন, অর্থাৎ বক্তৃতা দিচ্ছেন, ঝটিকা মিছিল করছেন বাংলাদেশে, তারপর তার যে অ্যালাইড গ্রুপ রয়েছে, তাবেদার গ্রুপ রয়েছে, সবার সঙ্গে কিন্তু বিভিন্ন স্তরে যেখানে তিনি দরকার তিনি যোগাযোগ করছেন, যেখানে তার নেতাদের মাধ্যমে যোগাযোগ করলে ভালো হয় সেটা করছেন, এরকমভাবে নানাভাবে তিনি তার কাজকর্মগুলো করে যাচ্ছেন। দ্বিতীয়ত হলো যে একটা প্ল্যান বি করা ভারত, অর্থাৎ আওয়ামী লীগ কি ক্ষমতায় বসানো হবে। তো সেখানে অনেকটা সেই যাকে বলা হয় এরশাদকে ক্ষমতায় আনার আগে যেভাবে বিএনপিকে ক্ষমতায় আনা হয়েছিল ওইরকম, অর্থাৎ এখন যারা আছে তাদের সঙ্গে একটা নেগোশিয়েট করে বা আগামীতে যারা আসবে তাদের সঙ্গে একটা নেগোশিয়েট করে আওয়ামী লীগকে একটা স্পেস দেওয়া। তা আওয়ামী লীগ যখন স্পেস পেয়ে যাবে উইদাউট শেখ হাসিনা, প্ল্যান বিতে উইদাউট শেখ হাসিনা, সেই উইদাউট শেখ হাসিনাতে তারা সেই কাজটি করে তারা দেখা গেল যে এমন একটা স্বল্পতম সময়ে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হলো, যার ফলে আওয়ামী লীগের আবার ক্ষমতা আসাটা সহজ হয়ে গেল। এবং এবার আওয়ামী লীগের যে পতনটা হলো, অর্থাৎ আমেরিকা এবং ভারত কিন্তু যে 2024 সনের যে নির্বাচনটা, সেই নির্বাচনের আগে তারা চেয়েছিল যে আওয়ামী লীগের একটা বিএনপির সাথে একটা সমঝোতা হোক, বিএনপি আন্দোলনে সফল হোক। কিন্তু শেখ হাসিনা এটি পার্সোনালি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পেরেছিলেন। করার পর তিনি উইন করে গেছেন ঠিকই, কিন্তু পশ্চিমারা শেষ পর্যন্ত তারা কি করলো, আওয়ামী লীগের জন্য ফিল্ডটা ছেড়ে দিল, নির্বাচনটা ছেড়ে দিল। আওয়ামী লীগ মনের আনন্দে 5 বছর থাকার জন্য যখন চিন্তা করছিল, ঠিক সেই সময়টাতে একটা আনএক্সপেক্টেড যে বিপ্লব আওয়ামী লীগের জন্য অবশ্যই জনগণ তো চাইতো সবসময়, সেটি তাদের পতন ঘটালো খুব অল্পতম সময়ের মধ্যে, 6-7 মাসের মধ্যে। এবং এই একই ঘটনা কিন্তু জাস্টিস সাত্তারের সময় ঘটেছিল, তিনি যখন রাষ্ট্রপতি হয়েছিলেন, খুব অল্প সময়ের মধ্যে ভারত এই ঘটনা কিন্তু ঘটিয়ে ফেলেছিল। তো কাজেই এখন তাদের যে প্ল্যান বি, সেই প্ল্যান বি অনুযায়ী বর্তমান সরকার হতে পারে, আগামীতে যদি ইলেকশন হয় বিএনপি আসতে পারে, ওটাকে একটা রিফাইন্ড যাকে বলা হয় আওয়ামী লীগকে নিয়ে তারা চিন্তা ভাবনা করছে। থার্ডলি যেটা তারা করতে পারে প্ল্যান সি, সেটা হলো তারা ইতিমধ্যে বিএনপির সঙ্গে, তারপরে তাদের যে অ্যালাইড ফোর্স রয়েছে তাদের সঙ্গে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা সমঝোতায় তারা আসতে পারে। স্বল্পকালীন সময়ের জন্য একে অপরকে টেস্ট করবে এবং দেখবে যে তাদের দাবি দেওয়া পূর্ণ হয় কিনা। এবং এই কাজে যে ভারত সরকার এবং বর্তমান সরকার কাজ করছে, বিএনপি কাজ করছে, জামাত কাজ করছে, দিল্লি কাজ করছে, এটা এখন ওপেন সিক্রেট। তা দেখুন প্ল্যান এ, বি, সি, এবং সেখানে এতে কিন্তু এখন স্টিল শেখ হাসিনা রয়ে গেছে। চতুর্থ অপশন যেটি, সেটি হলো তারা এখানে যদি ইন্টারভেনশন করে, অনেকটা সেই হায়দ্রাবাদের মতো, যেটার ভয় আমরা 1971 সন থেকে এখন পর্যন্ত আমাদের এই তাড়িয়ে বেড়াচ্ছে গত সে 54 বছর ধরে, যে এটাকে একটা সিকিম বানানোর জন্য, এটাকে একটা হায়দ্রাবাদ বানানোর জন্য, এটাকে একটা কাশ্মীর বানানোর জন্য ভারত যদি এখানে ইন্টারভেন করে, সার্জিক্যাল অপারেশন চালায়, তারপর এখানে সৈন্য সমাবেশ করে, আমরা আসলে কি করব, আমাদেরকে কে রক্ষা করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের দেশে একটা ভয় আছে। আর যে ভয়গুলো এখন সেই ভারত পাকিস্তান যুদ্ধের সময়টিতে এই ভয়গুলো কিন্তু প্রবল থেকে প্রবল আকার ধারণ করেছে। এখন আমরা অন্যান্য অপশনগুলো নিয়ে আগামীতে আলোচনা করব। এখন প্রথম অপশন যেটা ভারতের প্ল্যান এ। তো প্ল্যান এ অনুযায়ী যদি এই যে যুদ্ধকালীন এই সময়টিকে শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং ভারত তারা তাদের পক্ষে ব্যবহার করতে চায়, তাহলে কিন্তু গ্রাউন্ড আলটিমেটলি রেডি হয়ে আছে। আপনারা লক্ষ্য করছেন যে আমাদের জনগণ তাদের যে আবেগ, এটা শতভাগ পাকিস্তানের পক্ষে, এবং এই পাকিস্তানের যে আবেগ, এই আবেগ সরকার রেসপেক্ট করতে বাধ্য। কেন যারা এই আবেগ দেখাচ্ছেন তাদের যে পলিটিক্যাল যে লিডারশিপ, সেই লিডারশিপের সঙ্গে বর্তমান সরকারের একটা আত্মিক সম্পর্ক রয়েছে ইসলামপন্থীদের সঙ্গে।
কিছু কিছু ইসলাম পন্থী দল রয়েছেন, তারা হয়তো এই জিনিসগুলোতে জড়াতে চাচ্ছে না, কিন্তু জনগণের আবেগের কাছে তারাও নীরব থাকতে বাধ্য। ফলে কি হচ্ছে, ইসলামাইজেশন, তারপরে মুসলিম মিলিটেন্সি, অর্থাৎ মুসলমানদের যে জঙ্গিত্ববাদ, এবং এই যে বাংলাদেশে একটা উগ্রবাদ, ভারত বিরোধী উগ্রবাদ তৈরি হচ্ছে, যারা কিনা প্রো পাকিস্তান ফোর্স, এটাকে বিশ্বের সামনে তুলে ধরা ভারতের পক্ষে কোনো সমস্যাই নয়। এবং ভারতের যে সংবিধান বা অভ্যন্তরীণ যে তাদের যে সেন্টিমেন্ট, সে অনুযায়ী তাদের নিরাপত্তার জন্য তারা যদি হুমকি মনে করে, তারা যে কোনো দেশে আক্রমণ চালাতে পারে। বিশ্বের দুটো দেশে এই ধরনের নিয়ম রয়েছে, একটা হলো ভারতের আর একটা হলো ইসরায়েলের। তো কাজেই বাংলাদেশে উগ্রবাদ বেড়ে যাচ্ছে, এখানে তালেবান জঙ্গি, তারপর আনসারুল্লাহ বাংলা টিম, তারপরে আইএস, এসব দানা বাঁধছে এবং এরা বাংলাদেশ থেকে যে কোনো সময় তারা আসামে আক্রমণ চালাতে পারে, ত্রিপুরাতে আক্রমণ চালাতে পারে, পশ্চিমবঙ্গে আক্রমণ চালাতে পারে। এবং ইতিমধ্যে এমন কিছু ঘটনা আমাদের দেশে ঘটেছে যেগুলো ভিডিও, অডিও ফুটেজ, যেগুলো অ্যাক্টিভিটিস, এগুলো নেহায়েতই অতি উৎসাহ করে অনেকে অনেক কাজ করেছেন। দেখা গেল যে একটা মিছিল করেছেন, সে আইএসের পতাকা সেখানে প্রদর্শন করেছে, নেহায়েত জাস্ট একটা আবেগ প্রকাশ করার জন্য, বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা সম্বলিত একটা পতাকা তারা প্রদর্শন করেছেন। এটাকেই আমেরিকা এবং ভারত যুগপৎভাবে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তো সেই দিক থেকে যদি এটাকে, এই যে জঙ্গিবাদ বৃদ্ধি পাচ্ছে, এটাকে উপলক্ষ করে ভারত একটা চরম সিদ্ধান্ত নিতে পারে। দুই নম্বর হলো যে এই সময়টিতে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, সমর্থক রয়েছেন, যে যে জায়গাতে রয়েছেন, সেটা সরকারকে অস্থিতিশীল করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য তারা যে কোনো রকম অপারেশন, নাশকতা, অগ্নিসন্ত্রাস, বিদ্রোহ, বিপ্লব, মানে আমি ইতিবাচক নেতিবাচক সবই বললাম, তারা সেটা করতে পারেন। আর এই কাজগুলো করার জন্য নিঃসন্দেহে জনাব অজিত দোভাল এবং শেখ হাসিনার হয়তো একাধিক বৈঠক হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। এর কারণ হলো যখন এরকম একটা অবস্থা তৈরি হয়, ঠিক একই অবস্থা কিন্তু ধরেন 1971 সনেও ছিল, ঠিক একই অবস্থা কিন্তু 1965-66 সনে ভারত আমাদের দেশে যারা রাজনীতিবিদ তাদের সঙ্গে বসেছে, 58 সনে বসেছে, তারপরে 69, 68 সনে তারা বসেছে, যার কারণে সে আগরতলা ষড়যন্ত্র মামলা হলো বঙ্গবন্ধুর বিরুদ্ধে। এটা তো সত্য, এখন আওয়ামী লীগের স্বীকার করে যে ওটা সত্য ছিল। তো কাজে সেই দিক থেকে এটা হতে পারে। আর যা কিছুই হোক না কেন, প্ল্যান এ যদি আবার কোনো মতে ভারত এখানে প্রতিষ্ঠিত করতে চায়, কি যে একটা রক্তগঙ্গা, কি যে একটা অস্থিরতা, কি যে একটা ভয়াবহ ভয়ানক অবস্থা তৈরি হয়ে যাবে বাংলাদেশে, কল্পনাই করা যায় না। একটু দেখবেন যে পান থেকে চুন খসলে লক্ষ লক্ষ আওয়ামী লীগের যে লোক 15 বছর আপনাদেরকে শাসন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা তাদের আসল মুখোশ নিয়ে যখন বের হয়ে আসবে, তার সামনে 15 বছর যারা নির্যাতিত হয়েছে 15 সেকেন্ডও টিকতে পারবে না। কাজেই সাধু সাবধান।